প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের সামনে একটা বিশেষ বিষয়, বিশেষ গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে তোমাদের সামনে এসেছি এবং এই যে টপিকটা বা যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব সেটা not only for fourth semester students, at the same time it is useful for first first semester, second semester, third semester, fourth semester, at least for their understanding, for their knowing. তো আজকে যে বিষয়টা আমি আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে তোমাদের Internship সম্পর্কিত বিষয়টা নিয়ে আমি আলোচনা করব, যে Internship কি এবং সেটা কিভাবে করতে হবে, কিভাবে করতে হয় এবং সেটার যে যে কোর্স স্ট্রাকচার কি, সেটার ঘন্টা প্রতি সেটার যে ডিস্ট্রিবিউশন যেটা সেটা সেটাই সেটা বা কি, এবং পাশাপাশি evaluation এর যে ক্রাইটেরিয়া সেটা কি, আর সবশেষে যেটা সেটা হচ্ছে যে আমাকে অ্যাজ এ ইন্টার্ন আমাকে কি কি সাবমিট করতে হবে। অর্থাৎ ইন্টার্ন এখানে প্রত্যেকটা প্রতি প্রত্যেক যে যারা ফোর্থ সেমিস্টার যারা কমপ্লিট করে নেবে তারা প্রত্যেকেই একজন একজন নিজে মানে একজন ইন্টার্ন হিসাবে বিবেচিত হবে এবং প্রত্যেকে এই সম্পূর্ণ কোর্সটা কমপ্লিট করার পর কী কী সাবমিট করতে হবে বা কী কী সাবমিট করবে সেই বিষয়টা নিয়ে আমি এখানে আলোচনা করব। তো তোমরা একটু মনোযোগী হয়ে শুনবে এবং যারা তোমাদের সাথে যারা ক্লাসমেট বা ক্লাস ফ্রেন্ড যারা আছে তাদেরকেও তোমরা এটা জানিয়ে দিও বা এটা শেয়ার করে দিও যাতে তারাও বিষয়টা বুঝতে পারে। তো আমি দেরি না করে শুরু করছি। যে দেখো, গতকাল অর্থাৎ eighteenth of August Tripura University একটা Notification জারি করেছে, যে নোটিফিকেশনে মূলত মূল যে বিষয় ছিল সেটা হচ্ছে Internship Internship সংক্রান্ত যে আলোচনা সেটা, এবং সেটা কিভাবে করতে হবে, একজন স্টুডেন্টকে কী কী বিষয়ের প্রতি লক্ষ্য রাখতে হবে এবং কিভাবে সেটার evaluation টা, মূল্যায়নটা কিভাবে হবে, আর submission টা কি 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 বিষয় বা কি কোন কোন জিনিস সাবমিট করতে হবে সেই বিষয়গুলো এই নোটিফিকেশনের মধ্যে ডিটেলস দেওয়া আছে। তো আমাকে কিছু স্টুডেন্ট, কয়েকজন স্টুডেন্ট আমাকে মেসেজ করে বা ফোন করে বলেছিল যে স্যার এটা বিষয়টা যদি একটু বিষয়টা নিয়ে যদি একটু আলোচনা করেন তাহলে আমাদের জন্য সুবিধে হবে। তো সেই বিষয়টাকে মাথায় রেখে বা ওদের কথা মাথায় রেখে আমি মূলত এই ভিডিওটা তৈরি করছি এবং আশা করি এটা তোমাদের জন্য হেল্পফুল হবে। তো একটু মাইনিউটলি শোনার চেষ্টা করবে, বোঝার চেষ্টা করবে। তো আমি প্রথমে যে বিষয়টা আলোচনা করছি সেটা হচ্ছে যে তোমার তোমরা জানো যে after completion of your fourth semester there will be one internship, এবং সেটা তোমাদের এনইপি টোয়েন্টি টোয়েন্টির মোতাবেক সেটা পরিষ্কারভাবে সেই গাইডলাইনের মধ্যে দেওয়া আছে যে ফোর্থ সেমিস্টার কমপ্লিট হওয়ার পর তোমাদের Internship করতে হবে এবং সেটা তোমরা যারা এনইপি টোয়েন্টি টোয়েন্টি মোতাবেক অর্থাৎ টোয়েন্টি টোয়েন্টি থ্রি থেকে যারা অ্যাডমিশন কলেজগুলোতে নিয়েছো তাদের ক্ষেত্রে এই বিষয়গুলো, এই Internship এর বিষয়টা লাগু হবে। তো এখানে Internship করার আগে বা বোঝার আগে যে বিষয়টা তোমাদের বুঝতে হবে, জানতে হবে, সেটা হচ্ছে যে Internship কোর্সটা কতদিনের কি বা কত ঘন্টার, পাশাপাশি এটার ক্রেডিট কত, এই বিষয়গুলো তোমাদের জানতে হবে। দেখো, ক্রেডিটের দিকে যদি আমরা তাকাই তাহলে অন্যান্য অনেকগুলো সাবজেক্ট বা পেপারের মতো এখানেও ইন্টার্নশিপের জন্য ফোর ক্রেডিট অর্থাৎ চার ক্রেডিট চার রাখা হয়েছে এবং টোটাল মার্কস হচ্ছে হান্ড্রেড। পাশাপাশি এটার যে ডিউরেশন, কোর্স ডিউরেশন বা ইন্টার্নশিপের যে ডিউরেশন বা সময়কাল বা সময়সূচি সেটা হচ্ছে ওয়ান টোয়েন্টি আওয়ার্স, অর্থাৎ একশো কুড়ি ঘন্টা। তো টোটাল একশো কুড়ি ঘন্টার মধ্যে তোমাদের এই কোর্সটা কমপ্লিট করতে হবে, ইন্টার্নশিপটা কমপ্লিট করতে হবে। তো সুতরাং এই হচ্ছে যে টাইম ডিউরেশন বা টাইম ফ্রেম এবং যে ক্রেডিট বা মার্কস, যেটা টোটাল মার্কস যেটা, এই বিষয় নিয়ে আমি বিষয়টা আমি তুলে ধরলাম। এবার তোমরা যদি নোটিফিকেশনের দিকে লক্ষ্য করো বা লক্ষ্য রাখো, তোমরা নিজেরাই বুঝতে পারবে যে এখানে আওয়ার ওয়াইজ অর্থাৎ ঘন্টা প্রতি বিভাজন করে দিয়ে দেওয়া হয়েছে যে কোন সময় থেকে কোন সময়ের মধ্যে তোমাদেরকে কি কি করতে হবে, কি কি বুঝতে হবে বা কি কি জিনিস তোমাদের জানতে হবে, কি কি মানে তোমাদের এক কথায় তোমাদের কি কি করণীয়। তো এই বিষয়টা আমি এখানে তোমরা নোটিশ নোটিফিকেশনটা দেখে নিও, সেটা বুঝবে। আমি জাস্ট এক দুটো টার্ম যদি যাতে তোমাদের অসুবিধা না হয় সেই বিষয়গুলো আমি তুলে ধরার চেষ্টা করছি। দেখো, বলে বলা হয়েছে যে আওয়ার ওয়ান টু টেন অর্থাৎ এক থেকে দশ ঘন্টা যে সময়, এই সময়ের মধ্যে তোমাকে কি করতে হবে, orientation and induction. Orientation and ইন্ডাকশনের মধ্যে যেমন তোমাকে গোল সেটিং করতে হবে, পুরো কাজটার একটা ব্রিফিং করতে হবে। তো এই এক ঘন্টা এক ঘন্টা থেকে দশ ঘন্টার মধ্যে সেটা তোমাকে করতে হবে, করে নিতে হবে, ঠিক আছে। তারপর আসছে দশ থেকে ষোলো অর্থাৎ টেন থেকে সিক্সটিন আওয়ার্সের মধ্যে কি করতে হবে, ইন্ট্রোডাকশন টু ওয়ার্ক প্লেস, অর্থাৎ you must visit to your industry, companies or N G Os wherever you will conduct your internship, যেখানে তুমি সেটা করবে, তো সেটার সাথে তুমি তোমার পরিচয় পরিচিতি যেটা সেটা করে নিতে হবে এই এই সময়কালের মধ্যে। তারপর আসছে সিক্সটিন টু থার্টি আওয়ার্স, যেখানে আমরা দেখি কি যে ফিল্ড বা ইন্ডাস্ট্রি এক্সপো এক্সপোজার যেটা সেটা করতে হবে, অর্থাৎ টিম ইন্টারেকশন, টিমের সাথে ইন্টারেক্ট করবে তোমাদের করতে হবে। পাশাপাশি বিভিন্ন বিষয়ের উপর যে তোমাদের নোটগুলো বা তোমাদের বিষয়গুলো লিখে রাখতে হবে, যে সমস্ত বিষয়গুলো তুমি তোমরা বুঝতে পারছো, জানতে পারছো, সেই বিষয়গুলো মানে এটাকে বলে যে taking notes on different activities. আর আরেকটা বিষয় হচ্ছে যে টিম ইন্টারেকশন, সেটা তোমাদের করে নিতে হবে। নেক্সট হচ্ছে thirty to forty five hours, যেখানে স্কিল ট্রেনিং করা হবে। স্কিল ট্রেনিং যেখানে ইন্ট্রোডিউস করা হবে বিভিন্ন সফটওয়্যারের সাথে তোমাদের পরিচিতি ঘটানো হবে, পাশাপাশি যেমন বিভিন্ন টুলস টুলসের সাথে পরিচিত করা হবে যখন তোমরা এই কাজগুলো তোমাদের ইন্টার্নশিপের কাজ যখন তোমরা করবে, ঠিক আছে। তো ফোর্টি ফাইভ টু নাইনটি, আমি একটু স্পিডে বলছি কারণ না হয় ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো ফোর্টি ফাইভ টু নাইনটি আওয়ার্সের মধ্যে যে বিষয়টা আছে সেটা হচ্ছে application of your knowledge. Application মানে তোমার তুমি যে জ্ঞান আহরণ করেছো বা করবে সেটার অ্যাপ্লিকেশন, সেটার ব্যবহার বা ব্যবহারিক দিকটা নিয়ে তোমা তোমরা তোমাদেরকে কাজ করতে হবে। এবং সেখানে সেই ক্ষেত্রে বলা হয়েছে ছোটোখাটো গবেষণা করতে হবে, research যাকে বলি, পাশাপাশি হ্যান্ডস অন ট্রেনিং বা হাতে শেখানো যেটা, সেটা তোমাদের করতে হবে, বা ডকুমেন্ট ফাইন্ডিং ফাইন্ডিংস, এই বিষয়গুলো তোমাদের কিন্তু করতে হবে। তারপর আসছি নাইনটি থেকে ওয়ান ওয়ান এইট আওয়ার্সের মধ্যে কী করতে হবে, প্রিপারেশন অফ লার্নিং। যা তুমি এই এত তুমি নাইনটি আওয়ার্স অবধি যা যা তুমি শিখেছো সেটার একটা কি বলে একটা সেটাকে সম্পূর্ণভাবে প্রিপেয়ার করবে। এবার এবার সেখানে বলা হয়েছে যে প্রিপেয়ার কীভাবে করবে, যে fine you should finalize a mini project and prepare reports for presentation. এই এই সময়কালের মধ্যে তোমাকে কী করতে হবে, একটা মিনি project তৈরি করতে হবে এবং report তৈরি করতে হবে তোমার তোমাকে প্রেজেন্টেশনের জন্য, ঠিক আছে। তারপর ওয়ান ওয়ান এইট থেকে ওয়ান টোয়েন্টি আওয়ার্সের মধ্যে তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে প্রেজেন্টেশন এবং এটার ফিডব্যাক তোমাকে দিতে হবে বা ফিডব্যাক তোমার তুমি নেবে, ঠিক আছে। তো এই হচ্ছে যে আওয়ার ওয়াইজ অর্থাৎ টাইম ওয়াইজ যে ডিস্ট্রিবিউশন, কোন টাইমের মধ্যে কি করবে, কি করতে হবে তোমাকে, সেই বিষয় নিয়ে আমি আলোচনা করলাম। নেক্সট যেটা আমি বলেছিলাম যে evaluation যে স্ট্রাকচার বা evaluation যে ক্রাইটেরিয়া সেটা কি, সেটাও নোটিফিকেশনের মধ্যে পেয়ে যাবে। তো বোঝার সুবিধার্থে সেটা আমি বলছি যে দেখো, পার্টিসিপেশন এবং অ্যাটেন্ডেন্স, তোমার অ্যাটেন্ডেন্সের উপর টোয়েন্টি পার্সেন্ট মার্কস, অর্থাৎ ওয়েটেজ যদি আউট অফ হান্ড্রেড আমি আমরা ক্যালকুলেট করি তাহলে টোয়েন্টি মার্কস আসছে। তারপরে mentor mentor feedback mentor feedback এখানে একটা কথা বলে রাখছি যে মেন্টর কারা, কে বা কারা হবেন। মেন্টর হচ্ছে তুমি যে ইনস্টিটিউশনে পড়াশোনা করছো, সেটা জিডিসি ধর্মনগর হোক বা অন্যান্য কোনো কলেজ হোক বা আম্বেদকর কলেজ ফটিকরায় হোক বা যে কোনো কলেজ হোক, সেই কলেজ থেকে একজন টিচারকে, একজন ফ্যাকাল্টিকে মেন্টর হিসেবে অ্যাপয়েন্ট করা হবে। এবং সেই মোতাবেক বলা হয়েছে, বলা হচ্ছে কি যে from its own parent institute institution, যেখান থেকে মেন্টরকে অ্যাপয়েন্ট করা হবে এবং উনার ফিডব্যাক নিতে হবে। On the basis of his or her feedback you will get twenty percent marks, twenty percent marks is allotted for that, অর্থাৎ টোয়েন্টি পার্সেন্ট আবার হিসেব করলে দেখা যাবে যে টোয়েন্টি। তারপর হচ্ছে মিনি project কোয়ালিটি, যেটা যেটা তুমি আগে আমি বলেছিলাম যে মিনি project যেটা বলেছিলাম তোমাদেরকে ninety to one one eight আওয়ার্সের মধ্যে যেটা তৈরি করবে, সেটার যে কোয়ালিটি সেটার উপর থার্টি পার্সেন্ট অ্যাসেসমেন্ট হবে, থার্টি পার্সেন্ট অর্থাৎ থার্টি মার্কস। এবং ফাইনাল report অ্যাসেসমেন্ট যেটা নেক্সট যেটা আসছে সেটা ফাইনাল report অ্যাসেসমেন্ট, সেটার উপর টোয়েন্টি পার্সেন্ট অর্থাৎ twenty marks. And last but not the least যেটা হচ্ছে সেটা হচ্ছে প্রেজেন্টেশন অ্যাসেসমেন্ট। তুমি যে মিনি project যেটা তৈরি করবে সেটা প্রেজেন্টেশনের যে ব্যবস্থা করবে সেই প্রেজেন্টেশনের জন্য সেটার অ্যাসেসমেন্ট হবে, সেটাতে টেন পার্সেন্ট অর্থাৎ টেন মার্কস ধার্য করা হয়েছে। এবং ওভারঅল যদি বিষয়টাকে আমরা সংক্ষেপে বলি তাহলে হচ্ছে যে sixty marks from external agency or supervisor, অর্থাৎ যেখানে যে যে ইন্ডাস্ট্রি বা যে এনজিওতে গিয়ে তুমি কাজ করবে, Internship করবে, সেখানে যে জিনিস অথরিটি বা সুপারভাইজার যিনি থাকবেন বা এক্সটার্নাল এজেন্সির যে যার আন্ডারে করবে উনি সিক্সটি মার্কস দেবেন, প্লাস ফোরটি মার্কস ইন্টারনাল যে মেন্টর বা অথরিটি অর্থাৎ ফ্যাকাল্টি যিনি তিনি ফোরটি মার্কস প্রোভাইড করবেন, অর্থাৎ আউট অফ ফোরটি উনি ইভালুয়েট করবেন। আর এক্সটার্নাল এজেন্সি থেকে আউট অফ সিক্সটি কী করবে, ইভালুয়েট করবে বা মূল্যায়ন করা হবে তোমার কাজটাকে, ঠিক আছে? এবং লাস্টে যেটা আসছে যে what you will submit at the time of submission your all the the whole process, বা আমি আমরা বলতে পারি যে যে your project project paper. তো submission এর সময় তোমাকে কি করতে হবে? Internship লগবুক নাম্বার ওয়ান, এটা মনে রাখবে। Internship লগবুক হচ্ছে যেমন তোমার ডেইলি অ্যাক্টিভিটির যে রেকর্ড যেটা আছে, সেই রেকর্ড সম্বলিত যে বুক যেটা বা এটা এটাকে কি বলে যে একটা কপি, সেটা যেটা তুমি মেনটেন করবে, সেটা তোমাকে সাবমিট করতে হবে। মিনি project report যেটা বারবার আসছে, মিনি project report টাও তোমাকে সাবমিট করতে হবে। তারপর আসছে রিফ্লেকশন এসে। রিফ্লেকশন এসে এটা বলতে বোঝাচ্ছে যে আমি তুমি কি শিখেছো, তুমি এই যে ওয়ান টোয়েন্টি আওয়ার্স যে Internship করেছো সেখান থেকে তুমি কি জিনিস শিখেছো, কি বুঝেছো, কোন সময় কি বুঝেছো, কোন সময় কি জেনেছো, সেই বিষয়টা সম্বলিত একটা report তোমাকে সাবমিট করতে হবে। তারপর হচ্ছে মেন্টর ফিডব্যাক ফর্ম। মেন্টর যিনি হবেন, অর্থাৎ আমি আগেই বলেছি ইনস্টিটিউশন থেকে যে মেন্টর অ্যাপয়েন্ট করা হবে, দেওয়া হবে, উনার একটা ফিডব্যাক ফর্ম থাকবে সাইন করা, এবং পাশাপাশি এটাতে স্টুডেন্ট বা ইন্টার্ন বা তুমি যে ইন্ডিভিজুয়াল তুমি সেটাতে সিগনেচার করে সেটাও তোমার সিগনেচারও থাকবে, সেটা তোমাকে সাবমিট করতে হবে। আর লাস্ট নাম্বার যেটা, সেটা হচ্ছে অ্যাটেন্ডেন্স শিট। বলা হয়েছে তোমার অ্যাটেন্ডেন্স শিট যেটা, সেটা তোমাকে সাবমিট করতে হবে duly sign by field supervisor, most important. অর্থাৎ তুমি যে রোজ কাজ করেছো, রোজ গেছো, এটার উপরে কাজ করেছো, তোমার যে ডেইলি অ্যাটেন্ডেন্স, এই অ্যাটেন্ডেন্সের মধ্যে তোমার যে সুপারভাইজার, ওই এনজিও বা এজেন্সি বা যেখানে তুমি যেখান থেকে তুমি করবে, তো সেখানকার যে অথরিটি বা সুপারভাইজার যিনি থাকবেন ওনার সিগনেচার তোমার সেটা সেই অ্যাটেন্ডেন্স শিটের মধ্যে থাকতে হবে বা থাকবে। তো পুরোপুরিভাবে পুরোপুরি প্রসেসটা হচ্ছে এমনই। যদি তোমাদের কোনো সমস্যা হয়, কনফিউশন হয়, তাহলে তোমরা কোয়েশন করতে পারবে। আমি আর কিছু বিশেষ কিছু বলছি না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে ধন্যবাদ।